নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি আমি কিভাবে বানালাম তোমাদেরকে সাথে নিয়ে চলো দেখে নাও। আজকে আমি তোমাদের সামনে সবুজ মটরশুঁটি দিয়ে সুন্দর ইউনিক একটি ঘুগনি বানিয়ে দেখাবো। ফুল ভিডিওটি স্কিপ না করে দেখো, ভীষণ ভালো লাগবে। আজকে আমি তোমাদের সামনে মটরশুঁটি দিয়ে ঘুগনি বানিয়ে দেখাবো খুব সুন্দর এবং সহজ পদ্ধতিতে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তো বাজার থেকে অনেক মটরশুঁটি নিয়ে এসেছিলাম, মাঝখানে মটরশুঁটির কচুরি করা হয়েছিল, তো সেখান থেকেই মটরশুঁটি ছুলে টিফিন কারিতে ভালো করে ধুয়ে রেখে অঙ্কুরিত করে নিয়েছি। তোমরা কিন্তু অঙ্কুর ছাড়াও মটরশুঁটি নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি জাস্ট এটাকে করে নিয়েছি, কারণ অঙ্কুরিত সব জিনিস খাওয়া কিন্তু ভীষণই প্রোটিন এবং উপকার। তো এখানে আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি। আর এখানে আমার লাগছে একদম ছোট ছোট, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আলু। এখানে নিয়েছি আমি ছোট দুটো পেঁয়াজ। এখানে ফোড়নের জন্য লাগবে জিরে, তেজপাতা। এখানে নিয়েছি 10 কোয়া রসুন, নিয়েছি 1 ইঞ্চির আদাকে কুচি কুচি করে এটাকে আমি বেটে নেব। আর নিয়েছি দুটো ছোট সাইজের টমেটো। রান্নার জন্য এখানে নিয়েছি আমি সাদা তেল, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো। তো চলো রান্নার প্রসেসের কাছে যাওয়া যাক। মটরশুঁটিগুলোকে প্রথমে আমি একটু ভাপ দিয়ে নেব, তার জন্য মটরশুঁটিগুলো সেদ্ধ করে নেব পরিমাণ মতো জল ও লবণ দিয়ে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। প্রথমেই গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে নিয়ে গরম হয়ে গেলে অল্প পরিমাণে সাদা তেল নিয়ে নেব। তেল এখানে খুব ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দেবো একটা তেজপাতাকে টুকরো করে তেলের মধ্যে। জিরে ও তেজপাতা ফোড়ন করে তার থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি যে আলু কেটে রেখেছিলাম, ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুটাকে হালকা এপিট আর ওপিট করে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আলুটা এখানে বেশি ভাজলাম না, কারণ আলুটা তো আমি একদম ছোট ছোট করে কেটেছি। পেঁয়াজের সাথে ভাজতে ভাজতে কিন্তু আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজটাকে নরম করে ভেজে নেব। ভাজা পেঁয়াজের সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো, পেঁয়াজ আর আলু কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি, মজে এসেছে। এইবার আমি দিয়ে দেবো বেটে রাখা আদা আর রসুন। এখানে আমি 1 চামচ লবণ দিচ্ছি, পরে লাগলে আবার দেব, কিন্তু লবণটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা এবার খুব ভালো করে কষিয়ে নেব। আর রান্নাটা কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমে করছি, কোনো সময় কিন্তু ফ্লেমটাকে হাই করিনি। যখনই তোমরা মিডিয়াম ফ্লেম বা লো ফ্লেমে রান্না করবে, রান্নার কালার যেমন সুন্দর আসবে, রান্নার কিন্তু খাওয়ার সময় বুঝতে পারবে স্বাদটাও অনেকটা ম্যাটার করে।
মশলা কষে এসেছে, মশলা কিন্তু গায়ে মাখা মাখা হয়ে গেছে আর মশলার থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। সেদ্ধ করে রাখা প্রোটিনে ভরপুর মটরশুঁটিগুলো এবার আমি এখানে দিয়ে দেবো। মশলার সাথে মটরশুঁটিগুলোকেও খুব ভালো করে কষে নেব, যেহেতু সেদ্ধ করা রয়েছে বেশি কষাতে লাগবে না, এইভাবে কষে নিলেই হয়ে যাবে। একটু হালকা করে কষবো। সেদ্ধ করা মটরশুঁটি দিয়ে এখানে আমি 3 মিনিট মতো কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। এখানে আমি এই বড় গ্লাসের 1 গ্লাস জল দিলাম। এখানে আমি 2 থেকে 3 মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে এরকম ঘন করে নিয়েছি। দেখো মটরের কালারগুলো কিন্তু নষ্ট হয়নি, খুব সুন্দর লাগছে। তো এখানে ঝোল আমি এতটুকুনি রেখেছি, একটু গ্রেভি গ্রেভি হবে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু ঝোল টেনে যায়। এবার উপর থেকে আমি শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তোমরা কিন্তু এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা যে কোনো দিন যে কোনো কিছুর সাথে বানিয়ে খেতে পারো। এছাড়াও যারা ঘুগনি দিয়ে মুড়ি পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করো। আর আমার রেসিপি দেখে যদি তোমরা বাড়িতে ট্রাই করো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না রেসিপিটি তোমাদের কেমন লাগলো। চলো এবার একটু সার্ভ করে নেব। যেমনই চটপট এই রেসিপিটি তৈরি হয়ে যায় তেমনই খেতে সুস্বাদু। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। আর মটরের কালারটা দেখেছো, একটুও কিন্তু চেঞ্জ হয়নি। এত সুন্দর একটি রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। টাটা!